আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমাদের এখন কি রৌদ্র পড়েছে, বর্তমান কাতারে এখন বিশাল রোদ পড়তেছে। আর বাংলাদেশে বলে যে রোদ বেশি, এখন কাতারে বর্তমান 35 ডিগ্রি শুরু হয়ে গেছে। আর অনেকেই বলতেছে যে বাংলাদেশে রৌদ্র বেশি। তো বাংলাদেশে রৌদ্র বেশি না কাতারে বেশি? তো যারা কাতারে থাকে তো তারা অবশ্যই একটু জানাবেন যে রৌদ্র কোন জায়গা বেশি। এই যে এখন আমরা সবাই জুমার নামাজ পড়ে আসলাম। এখন কি রৌদ্রের ভিতরে নামাজ পড়ে আসলাম, আর কেবলমাত্র 12টা বাজে, তাই এত রৌদ্রের ভোল্টেজ। আর অথচ দেশের মানুষ বলে যে দেশেই নাকি যে গরম বেশি। আজকে শুক্রবার, সেই জন্য সবাইকে জুমা মোবারক। তো আজকে একটু দেরি হয়ে গেছে নামাজে যাইতে যাইতে, একটু কাজ করলাম, তো রান্না বাড়া করলাম, সেই জন্যে ব্যস্ত ছিলাম। তো সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুক্রবার, সেই জন্য ফ্রেন্ড ঘরে আসতে বলছে আমার বাসায় দাওয়াত। প্রতিদিন তো খালি ফ্রেন্ড ঘরে বাসায় যা খাই, সবাই খালি বলে যে ফ্রেন্ডের বাসায় দাওয়াত খাইতে যান, আপনার বাসায় তো দাওয়াত খাওয়ান না গা। সেই কথার মতন হয়েছে, হুজুরের বাড়ি মিলাদ লাগে না। তো সেই কারণে আজকে শুক্রবারে হালকা একটু আয়োজন, এনে গরুর গোশ ভুনা, ভাত, আর সাথে আছে পোলাও, সেমাই চিনি করব। আর আজকে নামাজে যাইতে দেরি হয়ে গেছে, মানে রান্না বাড়া করা নিয়ে ব্যস্ততার কারণে তাড়াতাড়ি নামাজে যাইতে পারিনি, সেই জন্য দেরি হয়ে গেছে। এই রান্না নিয়ে ব্যস্ত, সকালবেলা ঘুমাইতে ওঠা দেরি হয়ে গেছে, এই জন্য সকালে রান্না বাড়া নিয়ে ব্যস্ত। এখনও ভাত তরকারি হয় নাই, নামাজ শেষ হয়ে গেছে অথচ। রান্না বাড়া শেষ করে রুমে চলে আসলাম আমরা সবাই। এখানে দেখেন সব কিছু রান্না বাড়া ওকে হয়ে গেছে, পোলাও, গরুর গোশ, ভাত, সেমাই, সাথে সালাদ। রান্না বাড়া ওকে, রুমে চলে আসলাম। এখন সবাইকে খাবার দেবো। তো এখানে সবাইরে খাবার দেওয়ার জন্য বসলাম। এই যে এখানে সবাই খাবার দিতেছি, আমি সবারই হাতে খাবার বাড়ি দিতেছি আর সবাই বসে বসে খাইতেছে। আর এখন একটু গরম পড়ছে, তো সেই কারণে যেমন আমাদের এখানে ভাত তরকারি সব কিছুই গরম, কারণ তাড়াতাড়ি রান্না বাড়া করছি তো সেই কারণে অনেক গরম। তো এসি চলতেছে এখানে, এসিতে যাতে একটু ঠান্ডা হয় সেই কারণে, কারণ তাড়াতাড়ি করে রান্না বাড়া করলে তো গরম হইবই, সেই কারণে একটু আস্তে আস্তে খাইতে বলতেছি যাতে খাওয়া যাক আস্তে আস্তে। আর এখানে সবাই খাইতেছে বাস। পরে বললাম পেপসি আছে, পরে সবারই পেপসির ব্যবস্থা করলাম, এখানে পেপসি খাওয়ার জন্য রাখছে। আর গরুর গোশ সাথে থাকলে তো পেপসি লাগেই। যাক আলহামদুলিল্লাহ ভালোই, সবাই অনেক অনেক খুশি। ঈদে তো অনেক জায়গায় খাওয়া দাওয়া করলাম, তো আজকে নিজের বাসায় রান্না বান্না করে সব ফ্রেন্ডরা মিলে একসাথে খাওয়ার খালা বা একসাথে খাওয়ার মজাটাই আলাদা। যারা আমরা প্রবাসে থাকি একসাথে খাবার দাওয়ার মজাটাই আলাদা।
এখানে আমি সবাইকে খাওয়াইতেছি আর আমি বসে বসে ভিডিও করতেছি। তো এখানে সবাই খাইতেছে, আমরা সুন্দর করে খাবার দিতেছি। বাস এই যে সবার প্লেটে প্লেটে খাইতেছে, আর হচ্ছে সাথে দিছি পেপসি। বাস খুবই সুন্দর একটা মুহূর্ত বা খুবই সুন্দর একটা সময়, কারণ এখানে আমরা যারা সবাই থাকি একসাথে শুক্রবারের দিন বা একটা খাওয়া দাওয়ার আয়োজন করলে সবাই একসাথে হওয়া যায়। এক একজন এক এক সময় এক এক জায়গায় ডিউটি করে, কারো ডিউটির সাথে মিলে না, তাই শুক্রবার হইলে এবার একসাথে হওয়া যায়। তো সেই কারণে সবাই আমরা একসাথে আজকে শুক্রবার ঈদের পরে সেই জন্যে সবাইকে বললাম আজকে আমার এখানে দাওয়াত আসার জন্য। পরে এখানে এসে তো সবাই বললাম, সবাই আসলো। যাক আলহামদুলিল্লাহ, সবাইকে আসার জন্য ধন্যবাদ, যেহেতু সবাই আসছে। আমাদের আরও ফ্রেন্ডরা আসার বাকি আছে, ওনারাও আসবে না। তো এখানে আমি সবাইরে খাবার দিয়েছি, সেমাই রান্না করছি, তা বলতেছে সবাই খুবই সুন্দর হয়েছে। তো সবাই খুবই সুন্দরভাবে খাইতেছে, সেমাই দিয়েছি, পেপসি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। সবাই বলতেছে রান্না বাড়া সব কিছুই ঠিক আছে। সেমাইটাও চিনি ভালো বাড়াই দিছি যাতে একটু মিষ্টি হয়। তো সবাইরে খাবার দিতেছি। তো সবাই এই প্লেটটা পরিষ্কার করে আবার এই প্লেটেই সেমাই নেব, যাতে এক প্লেটেই খাওয়া হয়ে যায়। সবাই বলতেছে দুই প্লেট দরকার কি আছে আর দর। তো এখানে আমরা এখন খাবার বসে গেছি, আমরা আরও তিনটা ফ্রেন্ড আছে, আরও তিনজন মিলে আমরা এখন খাবার বসে গেছি। আর আমাদের তিনজনেরই বাকি আছে, যা কিছু আছে আমরা তিনজনই সব কিছু খেয়ে ফেলবো, কারণ ওনারা সাতজন খাইয়ে গেছে আর তিনজন আছে। 10 জনের যেহেতু আয়োজন করছে, সবারই ঠিক মতন পাইবো, সবাই ঠিক মতন খাইতে পারবো, কোনো সমস্যা নাই। এখানে সব কিছু আছে, সিমাই, পেপসি, খাবার, ভাত, সব কিছুই ওকে আছে, গরু গোশ, কোনো কিছুরই কমতি নাই। যেহেতু রান্নাবাড়া করছি সবার জন্য, খাওয়ার জন্য। আর আমরা যারা প্রবাসে থাকি এরকম খাওয়া দাওয়া মাঝে মধ্যেই হয়, যারা প্রবাসে থাকে তারাও এইরকম খাওয়া দাওয়া সবসময় করে, কোনো সমস্যা নাই। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কার কাছে কীরকম লাগছে অবশ্যই একটু জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, দেশ এবং প্রবাসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওটা দেখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।